আমরা এই মিছিলের মাধ্যমে বুঝাতে চাচ্ছি, যারা বারবার মিডিয়াতে এসে বলতেছে যে তারা একাই আন্দোলন করেছে, কিন্তু এখানে বিএনপিরও পূর্ণ সমর্থন ছিল এবং বিএনপির নেতাকর্মীরও রাজপথে ছিল। আমরা বিগত সতেরো বছর রাজপথে ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো। এই সরকার এই সরকারকে বাধ্য করবো একটা সুস্থ নির্বাচনের জন্য। যারা বিএনপিকে নিয়ে অপপ্রচার করছে, আমরা তাদেরকে বলতে চাই, তাদের তারা যেন বিএনপির নামে আর মিথ্যা অপবাদ না দেয়, এই জন্য আমরা তাদের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আগামীতে আমরা একটা সুস্থ নির্বাচন চাচ্ছি এবং সুস্থ নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য দেশ জনগণের রায় নিয়ে দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা জনগণের ক্ষমতা জন জনগণকে বুঝিয়ে দিতে চাচ্ছি। নাম মোহাম্মদ সামির, আমি পঞ্চান্ন নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য সচিব ও জনতার কাউন্সিলর, মানে বিএনপির মনোনীত প্রার্থী। জি জি, পঞ্চান্ন নম্বর কামরাঙ্গীরচর থানা।